সেদিন ছিল অমাবস্যা, রাত ঘুটঘুটে কালো, হাতে নেই টর্চ লাইট, ছিল না চাঁদের আলো। 9:30টায় হাওড়া এসে পেলাম লাস্ট বাস, বেশি হলে 11:30টায় পৌঁছে যাব বাস। এ তো নয় নতুন কিছু, আগেও গেছি কত, বেশি হলে 2 ঘন্টা লাগে হিসেব মতো। সেহাগড়ি ব্রিজে উঠব, জোরসে আওয়াজ হলো, চিৎকার করে উঠল সবাই, পেছনে চাকা গেল। চাকা খোলো, স্টেপনি লাগাও, 1 ঘন্টার ধাক্কা। গাড়ি থেকে নামলো সবাই, মেজাজ হলো খাপ্পা। কানে এলো হঠাৎ করে, বলো হরি হরি বল।
বলো হরি হরি বল।
ব্রিজের নিচে জ্বলছে চিতা, হালকা কলরব, দাও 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 আগুন শিখা, পা দুটো শুধু ঝুলছে। লাগবে এদিকে অনেক সময়, চাকাটা সবে খুলছে। 1 ঘন্টা বসার থেকে চুলোয় যাক গাড়ি, এর চেয়ে কম সময়ে হেঁটেই পৌঁছে যাব বাড়ি। পেয়েও গেলাম দুজন জুটি, ভাবনা কি আর আছে। গা ছমছম করছে ঠিকই, বরাতে যা আছে। শিমুলতলার কাছে গিয়ে পিছন ফিরে দেখি জুটি দুজনের কেউই নেই। ম্যাজিক হলো নাকি? আবছা আলোয় মাথার কাছে দুটো পা দুলছে, মাংস কোথায়, হাড়ের গোছা গ্লাসে কি যেন গুলছে। ভয়ে আমার কাঁপুনি শুরু, হাত পা হলো ঠান্ডা, ওপর থেকে নাকি সুরে এলো কথার ডান্ডা।
বেতাই শ্মশানে টি-20 গিয়াছিলুম খেলতে, আমরাই ছিল তোর সাথে এতটা পথ চলতে। এতটা পথ একলা যাবি, একটু সিদ্ধি খাবি?
কোনো মতে বললাম না, খেতে লাগলাম খাবি।
দাঁড়িয়ে যা খোকা আমার।
স্পষ্ট বলল না। শীতের রাতেও গা দিয়ে ঝরতে লাগলো ঘাম। আমি বললাম, রাত হয়েছে, চিন্তা করছে বউ, মদ সিদ্ধি সিগারেট বিড়ি বাড়িতে খায় না কেউ। হেসে উঠল বিশ্রী গলায়, ঘষল হাড়ে নখ, শিরায় বইল ঠান্ডা স্রোত, বন্ধ হলো চোখ।
দিস না ঢপ, জানি সব তোরা বন্ধু পাঁচ, গত বছর কালী পুজোয় সেই সিদ্ধি খেয়ে নাচ।
ঢোক গিলে বললাম, ভাই ছেড়ে দাও কৃপা সিন্ধু।
ভাই কিরে, আমি তোর অষ্ট কাকুর বন্ধু, এই রোডেতেই অ্যাক্সিডেন্ট, এই এলাকায় থাকি, এই গাছেতে 3 মাস হতে আর 3 দিন বাকি। পাশের গাছে পুবপাড়ার হরিশঙ্কর দে, কাকাকে তোর চমকে দেব, মোবাইলটা দে।
টুক করে পকেট থেকে নিল নিজে তুলে, ঠান্ডা হাড়ের স্পর্শ বুকে, গেলাম সব ভুলে। হাতে নিয়ে বলল নেড়ে,
স্মার্টফোন নয়, দূরবে ইন্টারনেট, MMS, এটা কি করে চলবে? ফেসবুকে করব চ্যাট, ইচ্ছে ছিল মনে, পরের বার অ্যান্ড্রয়েড বা আইফোন নিয়ে আসিস কিনে। আমারও সেই পুরনো সেট, সেই চাইনিজ মডেল, সময় কাটাই ওটা নিয়েই, গেম ভর্তি অঢেল। ভালো থাকি সংসারেতে, থাকুক ভাত মাছ, এক জীবন মোদের এ গাছ আর ও গাছ। ভাবছি কাল শহরে গিয়ে কিনবো ভিডিও কিট, নিয়ে আসবো আইনক্স আর IPL এর টিকিট। সবাই মিলে দল বেঁধে মস্তি করে খাবো। চিড়িয়াখানা, ভিক্টোরিয়া, তাজ বেঙ্গলে যাবো। <laughs>